আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরও একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যান্টি এজিং ক্রিম। এটি কোন ধরনের স্কিন ব্যবহার করতে পারবেন এবং এটি কিভাবে তৈরি করবেন, তাছাড়াও এটি কতদিন যাবত সংরক্ষণ করতে পারবেন, সবকিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। কোরিয়ানদের মধ্যে এই গ্লাস স্কিন বিষয়টি খুবই জনপ্রিয়, অর্থাৎ কাচের মতো চকচকে হবে আপনার ত্বক, হবে মসৃণ। সেই জন্য আপনাকে মেনে চলতে হবে বেশ কয়েকটি উপায়। গ্লাস স্কিন তৈরির জন্য সর্বপ্রথমে ক্রিমটি তৈরি করতে হবে এবং ক্রিমটি তৈরির জন্য আমি চলে যাচ্ছি আমার বাগানে এবং এখান থেকে আমি কিছু ফুল সংগ্রহ করে নিচ্ছি, যার নাম হচ্ছে অপরাজিতা ফুল বা বাটারফ্লাই পিয়ে। ফুলটি যে শুধু ত্বকের জন্য উপকারী তা কিন্তু নয়, চুলের জন্য কিন্তু বেশ উপকারী। চুলের জন্য এই ফুলের তৈরি ক্যারাটিন ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, পাশাপাশি নতুন চুল গজাতেও সাহায্য করবে। যাদের বাসায় আমার মতো এই অপরাজিতা ফুলের গাছ আছে তারা কোনোভাবে আজকের ভিডিও মিস করবেন না। আজকের ভিডিওতে থেকে তৈরি করা দেখাবো কিভাবে বাসায় বসে খুব সুন্দর চকচকে স্কিন পাওয়ার জন্য এই ফুল দিয়ে কোরিয়ানদের মতো আপনারা গ্লাস স্কিন পেতে পারেন। কোরিয়ানদের গ্লাস স্কিন কেয়ার রুটিন এখন বাজারে অনেক জনপ্রিয়, বিউটি দুনিয়ায় বেশ জনপ্রিয় এবং ট্রেন্ডিং গ্লাস স্কিন কোরিয়ানদের এই বিউটি রুটিন সবার বেশ পছন্দ। কাচের মতো চকচকে ত্বক পাওয়ার জন্য খুব বেশি পরিশ্রম করার প্রয়োজন নেই, খুব সহজে তাদের মতো ত্বক আপনিও পেতে পারেন বাসায় বসেই। এই গ্লাস স্কিন পাওয়ার জন্য ফুলগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এর থেকে সবুজ রঙের বোটা আলাদা করে ফেলতে হবে। একটুখানি সময় হাতে নিয়ে ধৈর্য সহকারে কাজগুলো করতে হবে, কেননা সম্পূর্ণ কাজে যদি কোনো রকম কোনো ময়লা বা কোনো রকম জীবাণু থাকে তাহলে কিন্তু হিতে আবার বিপরীত হতে পারে। পাত্র থেকে শুরু করে সমস্ত কিছু উপকরণ এখানে খুব ভালোভাবে আপনাকে পরিষ্কার করে নিতে হবে এবং জীবাণুমুক্ত করে নিতে হবে। এখন একদম কুসুম গরম পানি এখানে আমি দিয়ে দিচ্ছি 5 থেকে 6 চামচ। 1 থেকে 1.5 ঘন্টা অপেক্ষা করলেই দেখতে পারবেন এর পানির কালার চেঞ্জ হয়ে একদম নীল কালার হয়ে গিয়েছে।
এই
ফুল থেকে শুধু যে ক্রিম তৈরি করা যায় তা কিন্তু না, চাইলে আপনি এই ফুলের তৈরি অয়েল মাথায় ব্যবহার করতে পারেন। তাছাড়া এই ফুল দিয়ে তৈরি সাবানও কিন্তু আপনার ত্বকে ব্যবহার করতে পারেন। পরবর্তীতে ইনশাল্লাহ এই ধরনের ভিডিওগুলো পেয়ে যাবেন, আশা করি সাথে থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং যারা নতুন বন্ধু আছেন এরকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
ফুল
এগুলো যখন তাদের নিজস্ব কালারটা ছেড়ে দিয়েছে তখন আমি এগুলো ছেঁকে নিয়ে আরেকটি পাত্রে ট্রান্সফার করে দিচ্ছি। চাইলে কেউ সরাসরি এই পানিটাই টোনার হিসেবে স্কিনে ব্যবহার করতে পারেন।
চাই
আর তাছাড়াও যাদের ত্বকে অ্যালার্জি আছে এবং ত্বকে চুলকানি আছে, র্যাশ আছে, তারা কিন্তু আমি যে প্রসেসে আজকে ক্রিমটি তৈরি করছি এভাবে বাসায় ক্রিম তৈরি করে নিয়েও ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, এই ক্রিমটি কিন্তু খুব ভালো moisturizer এর কাজ করবে। এই শীতে ত্বক ভালো রাখতে চাইলে এই ধরনের একটি ক্রিম বানিয়ে নিয়ে অবশ্যই একবার হলেও ব্যবহার করে দেখবেন। এখন সেই রসটার মধ্যে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। কর্নফ্লাওয়ার অ্যাড করার সাথে সাথে এর কালারটা চেঞ্জ হলেও ভয় পাওয়ার কিছু নেই, এটি আবার পুনরায় এই কালারেই ফিরে আসবে যখন আমি এটাকে উত্তপ্ত করে একটি গাঢ় মিশ্রণে রূপান্তর করব। মৃদু আঁচে জাল দেওয়ার কিছুক্ষণ পরে দেখতে পারবেন এর ঘনত্বটা পরিবর্তন হয়ে এসেছে এবং এর রংটাও কিন্তু পরিবর্তন হয়ে এসেছে। ভালোভাবে এর ঘনত্বটা যখন আসবে তখন এর মধ্যে আরও কিছু উপাদান অ্যাড করতে হবে। সেক্ষেত্রে এই মিশ্রণটাকে অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে।
এর জন্য
এখন আমি এই মিশ্রণটিকে নামিয়ে নিচ্ছি এবং একটি পাত্রে ট্রান্সফার করে দিচ্ছি।
এই শীতে এই ক্রিমটি একবার বানিয়ে নিয়ে এক মাস ব্যাপী আপনারা রাখতে পারেন। আর তাছাড়াও এটি রোজ রাতে ব্যবহার করলে moisturizer খুব ভালো কাজ করবে। যাদের মুখে প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে, র্যাশ আছে এবং জ্বালাপোড়া হয়, তারা এই ক্রিমটি ব্যবহার করলে অনেক ভালো উপকার পাবেন। এবং যাদের ত্বক প্রচুর পরিমাণে খসখসে ভাব আছে, তারাও কিন্তু এটি ব্যবহার করলে ত্বকের খসখসে ভাব দূর হবে। আমার মতো এক মাস যদি সংরক্ষণ করে রাখতে চান, সেক্ষেত্রে এখানে আরও কিছু উপাদান অ্যাড করতে হবে। অ্যাড করতে হবে আপনাকে বাদামের তেল। চাইলে এখানে যে কোনো ধরনের এসেনশিয়াল আপনি ব্যবহার করতে পারেন। অ্যাড করতে পারেন এখানে গ্লিসারিন। শীতের গ্লিসারিনের প্রয়োজনীয়তা কতখানি এবং এটি কীভাবে ব্যবহার করতে হয়, এ ধরনের ভিডিও কিন্তু আগে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। অ্যাড করে দিচ্ছি কিছুটা টি এসেনশিয়াল অয়েল। চাইলে এখানে রোজমেরি এসেনশিয়াল অয়েলটাও ব্যবহার করতে পারেন। এখন সর্বশেষ এখানে নিয়ে নিচ্ছি কিছুটা অ্যালোভেরা জেল। মিশ্রণগুলো যে পর্যন্ত একটার সাথে আরেকটা খুব ভালোভাবে মিশে না যাবে এ পর্যন্ত এটাকে অনবরত নাড়তে হবে। সপ্তাহে মাত্র 7টি দিন ব্যবহার করলে এর উপকারিতা আপনি নিজে নিজে বুঝতে পারবেন। বাজারে কেমিক্যালযুক্ত ক্রিমের ব্যবহারের থেকে ঘরে বানানো ক্রিমের ব্যবহার কিন্তু দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। এর জন্য আপনাকে অবশ্যই সঠিক পদ্ধতি জানতে হবে এবং সঠিকভাবে এগুলো ব্যবহার করতে হবে। আপনি চাইলেই আপনার আশেপাশের সব কিছু প্রাকৃতিক উপাদান দিয়ে ঘরে বসে এভাবে ক্রিম তৈরি করে নিতে পারেন। তাছাড়াও ঘরে কিভাবে আপনার অ্যালোভেরা জেল তৈরি করতে হয়, অ্যালোভেরা সাবান তৈরি করতে হয়, তাছাড়া প্রাকৃতিক উপায়ে প্রাকৃতিক উপাদানগুলো দিয়ে কিভাবে আপনার লোশন, ক্রিম, সাবান তৈরি করতে হয়, এ ধরনের অনেক ভিডিও কিন্তু আগে আমি আপলোড দিয়েছি, চাইলে দেখে আসতে পারেন। সামান্য হাতে থাকা উপকরণগুলো দিয়ে কিন্তু খুব ভালোভাবে এই ক্রিমটি তৈরি করে নেওয়া যায় বাসায় বসে থেকে। বাসায় বসে যদি এত সুন্দর moisturizer তৈরি হয়, তাহলে বাজার থেকে কিনে আনার প্রয়োজনটা কি? অবশ্যই এভাবে একবার হলে বানিয়ে নিয়েও ঘরে ব্যবহার করে দেখবেন মাত্র এক সপ্তাহ। আমি এখানে যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করেছি, এ ধরনের উপকরণগুলো দিয়ে যদি বানিয়ে নেন তাহলে সাইড এফেক্ট হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনাই থাকবে না এবং আপনি রীতিমতো এটাকে ব্যবহার করতে পারবেন। এই ক্রিমটি যে শুধু ত্বকের সমস্যার সমাধান করবে তা কিন্তু নয়, এটি আপনার ত্বক উজ্জ্বল করতেও কিন্তু সাহায্য করবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে মুখ ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিয়মিত রাতে নাইট ক্রিম হিসেবে ব্যবহার করতে পারেন এই ক্রিমটি। তাতে ত্বক তো উজ্জ্বল হবে, পাশাপাশি ত্বকের সমস্যাও সমাধান হবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো টিপসে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ক্রিমটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।